একদা বাদশাহ শাহরিয়াজ ভ্রমণে যাওয়ার জন্য মহল থেকে বের হচ্ছিলেন। এমন সময় তার সামনে এসে দুই শাহজাদি দাঁড়ালো। বাদশাহ তখন তাদের দিকে তাকিয়ে মিষ্টি হেসে বললেন, বলো, তোমাদের কার জন্য কি আনতে হবে? তখন মেজ বেগমের কন্যা জান্নাত বলল, আমার জন্য এমন একটি পোশাক আনবেন যা পরলে অন্ধকার রাতেও আমার চারপাশে জ্যোৎস্নার মতো আলো ছড়িয়ে পড়ে। অতঃপর ছোট বেগমের কন্যা সাহেবিনা বলল, আমার জন্য এমন একটি আতর আনবেন যার গন্ধ অনেকদিন পর্যন্ত কাপড়ে লেগে থাকে। বাদশাহ তখন আরও কাউকে দেখার জন্য ডানে বাঁয়ে তাকালেন, কিন্তু কাউকে তিনি দেখলেন না। অবশ্য তার বড় বেগমের মাহিতুর নামক একটি মেয়ে আছে, কিন্তু মেজ বেগম আর ছোট বেগমের কারণেই বড় বেগম আর শাহজাদি মাহিতুর সবার দৃষ্টির আড়ালে অবহেলায় দিন যাপন করে। অধিকারের কথা না ভেবে এখন শুধু বাদশাহ এবং রাজপ্রাসাদের শান্তির জন্যই তারা নিজেরাই দূরে দূরে থাকে। অতঃপর বাদশাহ বের হয়ে প্রাসাদের বারান্দায় সালাম শুনে থমকে দাঁড়ালেন। বাদশাহ সালামের জবাব দিয়ে বললেন, মা মাহিতুর, তুমি কি আমার উপর রাগ করেছ? উত্তরে মাহিতুর বলল, না আব্বা জান, আপনি ভ্রমণে যাচ্ছেন তাই বড় দেখতে ইচ্ছে করল। তখন বাদশাহ জিজ্ঞেস করলেন, তোমার মা কোথায়? উত্তরে মাহিতুর বলল, মা আপনার জন্য দোয়া করছেন। তখন বাদশাহ বললেন, আচ্ছা তাহলে বলো, ভ্রমণ থেকে তোমার জন্য কি নিয়ে আসব? মাহিতুর জবাবে বলল, না আব্বা জান, আমার কিছুই লাগবে না, আপনি ভালোভাবে ফিরে এলেই আমি অত্যন্ত খুশি হব। মেয়ের কথা শুনে বাদশার চোখে পানি এসে গেল এবং চোখের পানি মুছে বললেন, মা, আমি দোয়া করি তুমি যেন একদিন এই রাজ্যের সকল প্রজাদের মা হতে পারো। এই বলে বাদশাহ শাহরিয়াজ সামনে পা বাড়ালেন। মাহিতুরও তখন চোখের পানি মুছে তার মায়ের কাছে চলে গেল। আসলে মাহিতুরের মা অর্থাৎ বাদশাহ শাহরিয়াজের বড় বেগম কোনো বাদশার কন্যা ছিলেন না, তিনি ছিলেন একজন আদর্শ গরিব শিক্ষকের মেয়ে। তাই তিনি বাদশার প্রিয়তমা হতে পারলেও শ্বশুর শাশুড়ির প্রিয় হতে পারেননি। ফলে মা বাবার খুশির জন্য তাদের নির্দেশে বাদশাহ শাহরিয়াজ আরও দুটি বিবাহ করেছিলেন। যাই হোক, বাদশাহ শাহরিয়াজ ভ্রমণে চলে গেলেন। তিনি মনের আনন্দে অনেক নতুন নতুন দেশ ঘুরলেন। সর্বশেষে পশ্চিম দেশের এক পুরনো শহরে গিয়ে উপস্থিত হলেন এবং সেখান থেকে স্ত্রীদের জন্য এবং মেয়েদের জন্য কিছু কেনাকাটা করে নিজ দেশের দিকে রওনা হয়ে গেলেন। অতঃপর প্রাসাদে ফিরে দুই বেগম এবং দুই মেয়েকে ডাকলেন বাদশাহ। তারা উপস্থিত হলে বাদশাহ বেগমদের হাতে তুলে দিলেন তাদের জন্য আনা জিনিসপত্র। তখন মেজ মেয়ে বলল, আমার জ্যোৎস্না মাখা কাপড় এনেছেন, এবং ছোট মেয়ে বলল, আমার জন্য সুগন্ধি আতর এনেছেন। বাদশাহ তখন তাদের জিনিসপত্রও তাদের হাতে দিয়ে দিলেন। অতঃপর পরের দিন বাদশাহ দরবারে যাওয়ার সময় বারান্দায় একটু দাঁড়ালেন। তখন মাহিতুর সালাম দিয়ে বাদশাকে বলল, আব্বা জান, আপনি কি ভালো আছেন? উত্তরে বাদশাহ বললেন, জি মা, আল্লাহর রহমতে আমি ভালোভাবেই প্রাসাদে ফিরে এসেছি। কিন্তু মা, আমি ভ্রমণ থেকে তোমার জন্য একটা পুতুল পরি এনেছি, এটা তুমি নাও। পুতুলটা অনেক দামি নয়, তবে আমার মনে হয়েছে এই পরি পুতুলটা তোমাকে অনেক আনন্দ দেবে। তখন মাহিতুর বলল, আপনি আমার জন্য কেন কষ্ট করতে গেলেন আব্বা? তখন বাদশাহ মুচকি হেসে বললেন, তুমি হাসি মুখে পুতুলটা নিলে আমি অত্যন্ত খুশি হব মা। এটা শুনে মাহিতুর বলল, এই কথা বলছেন কেন আব্বাজান? আপনার স্নেহের দান সে কি আমি না নিয়ে পারি? আমি খুব খুশি হয়েছি আব্বা। অতঃপর পুতুলটা মেয়ের হাতে দিয়ে বাদশাহ চলে গেলেন রাজদরবারে। আর মাহিতুর পুতুলটা নিয়ে চলে গেল তার মায়ের কাছে এবং নিজের ঘরে সযত্নে রেখে দিল পুতুলটি। কিছুদিন পর গভীর রাতে মাহিতুর ঘুমাচ্ছিল। হঠাৎ তার স্বপ্নের মধ্যে এলো সুন্দরী একটি পরী। পরীটার রূপ আর স্বপ্নরঙিন পোশাক আশাক দেখে মাহিতুর অবাক হয়ে গেল। পরীটা মাহিতুরের সামনে দাঁড়িয়ে ঠোঁট খুলে হাসছে। তার দুটি নীল চোখের গভীরে মাহিতুর যেন মনের আনন্দে সাঁতার কেটে চলেছে। তখন পরীটাই প্রথম তার মুখ খুলে বলল, মাহিতুর, তুমি কি আমাকে পছন্দ করছো না? এটা শুনে মাহিতুর চমকে গেল। মনে মনে ভাবল, পরীটা শুধু সুন্দরই নয়, তার কথাগুলো কি মিষ্টি। এবার মাহিতুর একটু একটু করে স্বাভাবিক হয়ে গেল। তখন সে হাসি মুখে বলল, তুমি এত সুন্দর কেন? তোমাদের কথা অনেক শুনেছি, আজ প্রথম দেখলাম। তখন পরী বলল, তুমি আমার চেয়েও অনেক সুন্দর, তুমি একদিন এই রাজ্যের সম্রাজ্ঞী হবে। এটা শুনে মাহিতুর হেসে হেসে বলল, আমি শাহজাদি ঠিকই, তবে দাসবাদীদের মতোই দিন কাটে আমার। যাই হোক, আগে তুমি বলো তোমার পরিচয় কি? উত্তরে পরীটি বলল, আমি মুক্তাসিনা, পরীরাজ্যের শাহজাদি আমি। আমরা মোট সাত বোন। আচ্ছা মাহিতুর, তোমার কি কোনো খেলার সাথী আছে? উত্তরে মাহিতুর বলল, না, আমার কোনো খেলার সাথী নেই। আমি আগেই তো বললাম যে আমি এই রাজ্যের শাহজাদি কেবল নামেই। এটা শুনে পরী বলল, তাহলে আজ থেকে আমি তোমার বান্ধবী, আমরা একসাথে খেলাধুলা করব। মাহিতুর এটা শুনে ভীষণ খুশি হলো এবং বলল, আচ্ছা তুমি চলে গেলে আবার কি কখনো আসবে? এটা শুনে পরী বলল, এখন থেকে আমি তোমার কাছে কাছেই থাকব। তোমার আব্বা হুজুর সেই পারস্য সাগরের দ্বীপাঞ্চল থেকে আমাকে নিয়ে এসেছেন। তখন মাহিতুর অবাক কণ্ঠে বলল, এসব তুমি কি বলছ? আমার আব্বা তো আমার জন্য একটা ব্রোঞ্জের পুতুল পরী নিয়ে এসেছেন। তখন পরী হেসে হেসে বলল, ওই পুতুল পরীটার মধ্যেই তো আমি বসবাস করি। এটা শুনে মাহিতুর বলল, এই ছোট্ট পুতুলের ভিতরে কেমন করে থাকো? উত্তরে পরী বলল, সে অনেক কথা, তোমাকে আমি সব বলবো, তবে কাউকে তুমি কখনো এই কথা বলবে না। একদিন আমি তোমার সব অভাব পূরণ করে দেব। আমরা সব সময় ভালো মানুষের জন্য ভালো কিছু করে থাকি। অতঃপর সকালবেলা মাহিতুর ঘুম থেকে উঠেই পরিপুতুলের সামনে দাঁড়ালো। পুতুলটা যেন মাহিতুরের দিকে চেয়ে হাসছিল। সেই হাসি এমনই জীবন্ত যে সেদিকে চেয়ে মাহিতুর নিজেও হেসে ফেলল। তখন মাহিতুরের মা বললেন, হাসছ কেন? উত্তরে মাহিতুর বলল, ওই দেখেন না পুতুলটা কেমন করে হাসছে। তখন মা বললেন, কই হাসছে? আর হাসলে হাসুক, তুমি এখন অজু করে নামাজটা পড়ে নাও। অতঃপর পরের দিন রাতে মাহিতুর শুয়ে আছে, কিন্তু ঘুম আসছে না। বারবার সেই স্বপ্নের কথা মনে পড়ছে তার। মাহিতুর তাকিয়ে আছে পুতুলটার দিকে। পাশের ঘরেই ঘুমাচ্ছেন তার মা। এক সময় নিঝুম হয়ে গেল প্রাসাদ। এমন সময় ঘটল এক মজার ঘটনা। হঠাৎ মাহিতুর লক্ষ্য করল পরি পুতুলটা একটু নড়ে উঠল।
তারপর পুতুলটা থেকে একটা ছায়া বেরিয়ে ধীরে ধীরে বড় হতে লাগলো। শেষ পর্যন্ত স্বপ্নে দেখা সেই পরীটা হয়ে এগিয়ে আসলো মাহিতুরের কাছে। মাহিতুর এটা দেখে বেশ ভয় পেয়ে যায়, তাই কিংকর্তব্য বিমূঢ়ের মতো আম্মা বলে চেঁচিয়ে উঠল সে। তখন পরী বলল, মাহিতুর, আমি মুক্তাসিনা, তোমার বান্ধবী। আমি তোমার ভালোর জন্য এসেছি। তুমি তোমার মায়ের কাছে আমার কথা বলো না কিন্তু। এটা শুনে মাহিতুরের অমূলক ভয়টা কেটে যায়। সে লজ্জারাঙ্গা মুখে বলল, তোমার ভয় নেই, মাকে আমি তোমার কথা বলবো না। কিন্তু এর মধ্যেই মাহিতুরের আম্মা এসে হাজির। মা এসেই মাহিতুরকে বললেন, কি হয়েছে তোমার? হঠাৎ তুমি চিৎকার করলে কেন? স্বপ্ন দেখেছিলে নাকি? উত্তরে মাহিতুর বলল, কিছু হয়নি আম্মা। এটা শুনে মা বললেন, তাহলে আমাকে ডাকলে কেন? উত্তরে মাহিতুর বলল, ঘুমের মধ্যে দেখি একটা তেলাপোকা আমার দিকে হাঁ করে উড়ে আসছে, তাই আপনাকে ডেকেছিলাম। এখন আপনি আপনার ঘরে যান। মাহিতুরের মা তখন মেয়েকে এটা ওটা বলতে বলতে চলে গেলেন। তখন মুক্তাসিনা মিষ্টি হেসে আবার মাহিতুরের সামনে এসে দাঁড়ালো। সে বলল, বান্ধবী, তুমি কখনো আমাকে ভয় পেও না। এটা শুনে মাহিতুর বলল, এবার আমার বিশ্বাস হলো যে সত্যি তুমি ওই পরিপুতুলটার মধ্যেই থাকো, কিন্তু তুমি এখানে কেমন করে এলে? উত্তরে পরি বলল, সে অনেক লম্বা কথা, এখানে নয়, চলো ওই দিকে একটা বাগান বাড়ি আছে, আমরা ওখানে যাই। তখন মাহিতুর অবাক হয়ে বলল, বাগান বাড়ির কথা তুমি জানলে কি করে? উত্তরে পরি বলল, আমি ঘুরে ঘুরে সব কিছু দেখেছি, তাই কোথায় কি আছে তা ভালো করেই আমি জানি। অতপর তারা বের হয়ে বাগানবাড়ির পুকুরের ঘাটে গিয়ে বসল। তখন মাহিতুর বলল, এবার বলো কেন তুমি এখানে এলে আর কিভাবেই বা এলে? তখন পরি মুক্তাসিনা বলল, আসলে আমার পরিরাজ্যে আর ভালো লাগে না। এটা শুনে মাহিতুর বলল, কেন ভালো লাগবে না, সেখানে তো কোনো কিছুর অভাব নেই। উত্তরে পরি বলল, অভাব নেই বলেই তো ভালো লাগে না। মানুষের এই রাজ্য আমার খুব ভালো লাগে, মানুষেরা সুখে ও দুঃখে ভীষণ সুখী। সে যাই হোক, এবার শোনো, ভিনদেশের সেই পুতুলের দোকানে ঘুরতে ঘুরতে তোমার আব্বাকে দেখলাম, বুঝলাম উনি অন্য এক রাজ্যের মানুষ। তখনই মনের মধ্যে এক নতুন কৌতূহল জাগল। ভাবলাম এই মানুষটার সাথে চলে যাই অন্য কোথাও। চট করে পরিপুতুলটার মধ্যে আমি ঢুকে পড়লাম। তোমার আব্বাকে আমার দিকে আকর্ষণ করলাম। আমি পুতুল হয়ে হাসলাম, ফলে তোমার আব্বার চোখে উজ্জ্বল আর দুর্লভ হয়ে গেল পুতুলটা। তোমার আব্বা শেষ পর্যন্ত আমাকে কিনেই নিলেন। রাজপ্রাসাদে আসার পর চলে যেতে চেয়েছিলাম, কিন্তু তোমাকে দেখে আর তোমার কথা শুনে আর যেতে পারলাম না। এবার মাহিতুর বলল, আচ্ছা, কোনো দিনই কি তুমি যাবে না? উত্তরে পরি বলল, অবশ্যই যাব, তবে তোমার মুখে যেদিন হাসি ফুটবে সেদিন আমাকে আর তোমার প্রয়োজন হবে না। ঠিক সেই দিনই আমি ফিরে যাব আমার পরীর রাজ্যে। এটা শুনে মাহিতুর হেসে বলল, এই তো এখন আমি হাসছি। তখন পরি বলল, এই হাসি তো তোমার চিরকালের নয়, আমি আছি বলেই তুমি হাসছ।
এভাবে তাদের গল্প চলাকালে বাগানবাড়ির দারোয়ান উজু করার জন্য পুকুর পাড়ে আসলো। তিনি লক্ষ্য করলেন পুকুর ঘাটে কারা যেন গল্প করছে। সে আরেকটু এগিয়ে দেখল দুটি মেয়ে। ভাবল নিশ্চয়ই কোনো পরিটরি হবে। একটু গলা খাকারি দিতেই চমকে উঠল মাহিতুর এবং তাড়াহুড়া করে তারা পুকুর ঘাট থেকে চলে গেল। এভাবে দু চার দিন চলার পর একদিন দারোয়ান এক দাসীকে বলল, মাহিতুরের মায়ের সাথে একটু দেখা করব, তুমি তার কাছে খবরটা পৌঁছে দাও। কিছুক্ষণ পর মাহিতুর দারোয়ানের কাছে এসে উপস্থিত হলো। তখন দারোয়ান বলল, মা মাহিতুর, আমি তোমাকে বড়ই স্নেহ করি, তুমি আমার কাছে কিছুই লুকাবে না। তুমি যে প্রায়ই পুকুর ঘাটে গিয়ে একজনের সাথে কথা বলো, সে কে? এটা শুনে মাহিতুর চমকে উঠল, তবু শান্ত হয়েই বলল, আপনি যে দেখেছেন তা আমি বুঝতে পেরেছি, তবে আমাকে কথা দিতে হবে, আপনি এই কথা কাউকে বলবেন না। তখন দারোয়ান বলল, আমি ওয়াদা করছি, তুমি যা বলবে সেই কথা আমি কাউকে বলবো না। তখন মাহিতুর বলল, আসলে আমি যার সাথে কথা বলি সে আমার বান্ধবী, সে একজন পরী, তবে সে খুবই ভালো, ওর নাম মুক্তাসিনা। সে আসার পর থেকে আমি অনেক আনন্দে আছি। আমার বোনরা তো কেউ আমার সাথে মিশতে চায় না, আমি ওদেরকে বোনের মতো দেখলেও ওরা আমাকে বোন বলে মানতে চায় না। যদিও আমি ওদের বড় বোন, কিন্তু কখনো কিছু বলতে গেলে এমনভাবে আমাকে অপমান করে যে আমার চোখে পানি চলে আসে। এসব কথা আমি কাউকেই বলতে যাই না, কেননা সব কথা শুনলে আব্বা হুজুর এবং আম্মা দুজনেই কষ্ট পাবেন। আম্মা একজন গরিব শিক্ষকের কন্যা, এটাই আমাদের অপরাধ। এসব বলতে বলতে মাহিতুর কেঁদে ফেলল। মাহিতুরের কান্না দেখে দারোয়ানের চোখ দুটিও ভিজে গেল। সে বলল, মা গো, আল্লাহর দুনিয়া বড় বিচিত্র, তোমার মুখে হাসি দেখতে পেয়ে আমার দিল অনেকটা ঠান্ডা হয়েছে। পরীদের আমি খারাপ বলি না, তুমি তোমার বান্ধবীকে নিয়ে বাগান বাড়িতে বসে হাসি আনন্দ করতে পারো। ওটা তো খালিই পড়ে থাকে, শুধু রাতে কেন, দিনের বেলা তো আসতে পারো। আমি বরং তোমাদের পাহারায় থাকব। কিছুদিন পর বড় বেগম বাদশাহের সাথে দেখা করে বললেন, আপনার বড় মেয়ে মাহিতুরের বয়স হয়েছে, তাকে বিবাহ দেওয়া দরকার। এটা শুনে বাদশাহ চমকে উঠে বললেন, সত্যিই কি আমাদের মাহিতুর বড় হয়ে গেছে? আমি পিতা হয়েও তাকে কখনো একটু ভালো করে দেখতে পাই না, কাছে ডেকে আদর করতে পারি না। তখন বড় বেগম বললেন, থাক, ওসব আর ভেবে কি করবেন, আপাতত তার বিয়ের ব্যবস্থা করুন, তাহলেই হবে। এটা শুনে বাদশাহ বললেন, আমি তো মাহিতুরকে এই প্রাসাদ থেকে বিদায় করতে পারবো না। তখন বড় বেগম বললেন, তাহলে মেয়েটাকে আইবুড়ি হয়ে থাকবে? উত্তরে বাদশাহ বললেন, না, আমি তো ভাবছি আগে সাহেবিনা এবং জান্নাতকে বিয়ে দেব, আর মাহিতুর এখানেই থাকবে। মাহিতুর চলে গেলে আমার এই রাজ্য কে চালাবে? এটা শুনে বড় বেগম বললেন, এসব আপনি কি বলছেন? এখনও মেয়ে শুধু নামেই শাহজাদি হয়ে আছে, সে কিভাবে চালাবে এই বিশাল রাজ্য? রাজ্য পরিচালনার জন্য চাই উপযুক্ত শিক্ষা, যুদ্ধ না করলেও তাকে জানতে হবে যুদ্ধের কৌশল। তখন বাদশাহ বললেন, এত সব কথা আমি ভাবিনি, তুমি আমাকে চোখ খুলে দিলে। তবে একথা সত্যি যে দেশের সাধারণ প্রজারা আমার মেয়েকে তাদের রাজমাতা বলে একদিন এক বাক্যে স্বীকার করে নিবে, এই বিশ্বাস আমার আছে। অতঃপর একদিন কথায় কথায় বড় বেগম মাহিতুরকে বললেন, তোমার বাবার ইচ্ছে তুমি যাতে তার অবর্তমানে দেশের পরিচালনা করো। এটা শুনে মাহিতুর বলল, আম্মা, আমার খুব ইচ্ছা যে আমি রাজ্যের মঙ্গলের জন্য কাজ করি, পরিশ্রমী প্রজারা সুখ শান্তিতে জীবন কাটাক, এটাই চাই। অতঃপর একদিন মাহিতুর পরীর সাথে গল্প করছিল। তখন হাসতে হাসতে মাহিতুর বলল, আচ্ছা, তোমরা পরীরা কি করে আগাম কথা বলে দিতে পারো? এটা শুনে মুক্তাসিনা বলল, আমি আবার এমন কি বলেছি? উত্তরে মাহিতুর বলল, ওই যে বলেছিলে তুমি এ রাজ্যের সম্রাজ্ঞী হবে, আমার আব্বা হুজুরেরও সেই ইচ্ছা, তার অবর্তমানে যাতে এই রাজ্য আমি পরিচালনা করি সেজন্য আমাকে অনেক পড়াশোনা করা প্রয়োজন, কিন্তু তেমন সব বইপত্র কোথায় পাই? এটা শুনে মুক্তাসিনা হেসে ফেলল এবং বলল, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি সবচেয়ে ভালো ভালো বই নিয়ে আসব তোমার জন্য। আরেকটা কথা, তোমাকে এই রাজ্যটা একবার ঘুরে দেখা দরকার। এটা শুনে মাহিতুর বলল, এত বড় রাজ্য কিভাবে ঘুরে দেখব আমি? উত্তরে পরি বলল, তুমি আমার সঙ্গে যাবে, আমি সব ব্যবস্থা করব। দুদিন পর বড় বেগম মাহিতুরের ঘরে অনেকগুলো মোটা মোটা বই দেখে প্রথমত অবাক হলেন, পরে চিন্তা করলেন হয়তো বাদশা এসব বই এনে দিয়েছেন, তাই মেয়েকে কিছু জিজ্ঞাসা করার কৌতূহলও তার মনে জাগল না। কয়েকদিন পর মাহিতুর বইয়ের পাতায় চোখ রেখে ভাবছিল আগামী দিনের কথা। হঠাৎ পরি মুক্তাসিনা এসে বলল, চলো। তখন মাহিতুর বলল, কোথায় যাব? তখন পরি বলল, রাজ্যটা কি ঘুরে দেখবে না? মাহিতুর বলল, হ্যাঁ, কিন্তু। তখন মুক্তাসিনা বলল, আবার কিন্তু কি? তখন মাহিতুর বলল, যদি কেউ আমাকে দেখে ফেলে? তখন মুক্তাসিনা বলল, তুমি চিন্তা করবে না, কেউ আমাদেরকে দেখতে পাবে না। অতপর তারা প্রহরীদের সামনে দিয়েই বের হয়ে এলো, কিন্তু কেউ তাদেরকে দেখতে পেল না। অতপর নির্জন পথের পাশে ছোট্ট সাদা ডিঙ্গি নৌকার মতো একটা কিছু দেখতে পেল মাহিতুর, তবে এর সামনের দিকটা ময়ূরের মতো। তাই সে বলল, ওটা কি? উত্তরে মুক্তাসিনা বলল, ওটাই চড়েই আমরা শূন্যের উপর ভেসে বেড়াবো, এটাকে তুমি ময়ূরপঙ্খী নৌকা বলতে পারো। অতপর তারা দুজন সেটাতে চড়ে বসল, ফলে আকাশ গাঙ্গে বাসল সেই তরী। সীমান্তের কাছাকাছি খুব বড় একটা দিঘি দেখল মাহিতুর, তার চারিদিকে ছবির মতো সাজানো গাছপালা। এটা দেখে মাহিতুর বলল, বান্ধবী, এই দিঘির পাড়ে একটু নামতে ইচ্ছে করছে। সাথে সাথে ময়ূরপঙ্খী নৌকা ধীরে ধীরে নেমে আসলো দিঘির পাড়ে। পাহাড়ের পাশ দিয়ে গরিব মানুষের ঘর বাড়ি। মাহিতুর জ্যোৎস্নার আনন্দে ছুটাছুটি করল কিছুক্ষণ, অতপর আবার শূন্যে বাসল তাদের ময়ূরপঙ্খী। কত গ্রাম, কত হাট বাজার আর নদীনালা পার হয়ে তারা আবার ফিরে আসলো বাগান বাড়ির পাশে এবং ময়ূরপঙ্খী মিলিয়ে গেল হাওয়ায়। অতপর আগের মতোই তারা ঘরে ফিরে এলো। অতপর পরের দিন অনেক বেলা পর্যন্ত মাহিতুর ঘুমাচ্ছিল। মেয়েকে ঘুমোতে দেখে বড় বেগম ভাবলেন, মেয়েটা হয়তো রাত জেগে পড়ালেখা করেছে। কিন্তু এভাবে দু তিন দিন কাটার পর বড় বেগমের মনে সন্দেহ হলো। তিনি ভাবলেন, আজ দেখব মেয়ে কেমন পড়ালেখা করে। অতঃপর রাত একটু গভীর হলেই মাহিতুরের কাছে মুক্তাসিনা হাজির হলো। তখন মাহিতুর বলল, আজ আমরা রাজ্যের সীমানা ছেড়ে অন্য রাজ্যে চলে যাব। এটা শুনে মুক্তাসিনা বলল, আরও দূরে এক রাজ্য আছে, সেই রাজ্যে আছে এক সুন্দর শাহজাদা। তার যেমন রূপ তেমনই তার বুদ্ধি বিবেচনা। সে যদি তোমাকে একবার দেখে তাহলে চিরকালের জন্য তোমাকে আপন করে নিতে চাইবে। তবে সেখানে এই মুহূর্তে যাওয়ার প্রয়োজন নেই, সময় হলে আমি সেই ব্যবস্থা করে দেব। এটা শুনে মাহিতুর খুব খুশি হলো। এমন সময় হঠাৎ বড় বেগম কোনো কথা না বলেই দরজা ঠেলে ভেতরে প্রবেশ করল। এটা দেখে চমকে উঠল মাহিতুর। মুক্তাসিনাও হাসি মুখে তাকিয়ে রইল বেগমের দিকে। তখন বড় বেগম বললেন, এত রাতে তুমি কার সাথে কথা বলছ, আর এই মেয়েটাকে? উত্তরে মাহিতুর বলল, আম্মা যান, সে আমার বান্ধবী, ওর নাম মুক্তাসিনা। আম্মা, আপনার দোহাই লাগে, মুক্তাসিনার কথা আপনি কাউকে বলবেন না। তখন বেগম মেয়ের কথার জবাব না দিয়ে মুক্তাসিনাকে দেখছিলেন, মনে মনে ভাবছিলেন, এত সুন্দর মেয়ে কোথা থেকে এলো, ধারে কাছে এমন মেয়ে আছে কি? এই মেয়ের কারণেই বুঝি মাহিতুর এখন বেশ হাসি খুশি। এবার সে মুক্তাসিনাকে প্রশ্ন করল, তুমি কোথায় থাকো? মুক্তাসিনা হেসে উত্তর দিল, আমি এখানেই থাকি। এটা শুনে বড় বেগম বললেন, এখানে মানে? উত্তরে মুক্তাসিনা বলল, আমার বান্ধবীর ঘরে। তখন বড় বেগম বললেন, তুমি কি মানুষ নাকি কোনো পরী? উত্তরে মুক্তাসিনা বলল, হ্যাঁ, আমি মানুষ নই, আমি একজন পরী। তখন বড় বেগম বললেন, তুমি কবে থেকে এখানে এসেছ? তখন মুক্তাসিনা বলল, বাদশাহ যেদিন আমাকে নিয়ে এসেছেন সেদিন থেকেই। তখন বড় বেগম বললেন, তার মানে ওই পরিপুতুলটাই তুমি? এটা বলে রাগে ফুলতে লাগলেন বড় বেগম এবং বললেন, এক্ষুনি আমি ওই পুতুলটা ভেঙে টুকরো টুকরো করে ফেলব। এই বলেই বেগম অপাশ থেকে পুতুলটা আনতে পা বাড়ালেন। সাথে সাথে মাহিতুর মাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল এবং বলল, আম্মা যান, এই কাজ আপনি করবেন না। মুক্তাসিনা খুব ভালো, সে আমার ভালোর জন্যই এখানে এসেছে। ওদের অনেক শক্তি, আমাকে সে এই রাজ্যের সম্রাজ্ঞী করে তবেই ফিরে যাবে পরিরাজ্যে। তাছাড়া আব্বা হুজুর কত শখ করে পুতুলটা আমাকে এনে দিয়েছেন, তার স্নেহের দান কখনো অবহেলা করা ঠিক হবে না। আপনি শান্ত হন আম্মা যান। এসব শোনার পর বড় বেগম থমকে গেলেন, চোখ বড় বড় করে তাকালেন মুক্তাসিনার দিকে। তখন মুক্তাসিনা মিষ্টি হেসে বলল, বড় বেগম সাহেবা, আমি পরিরাজ্যের ছোট শাহজাদি, মাহিতুর আমার বান্ধবী, আমি কখনো তার মন্দ করতে পারি না। অতঃপর সে কিভাবে এখানে এলো, কেন রয়ে গেল, বড় বেগমের কাছে সব কিছুর বর্ণনা দিল। তখন বড় বেগম বললেন, এত সব ভালো বই তাকে কে এনে দিয়েছে? উত্তরে মুক্তাসিনা বলল, আমি এনে দিয়েছি। আমার বান্ধবী বিদ্যা এবং বুদ্ধিতে বড় না হলে তার অহংকারী বোনদের সাথে সে পেরে উঠবে না। আপনি এখন নিশ্চিন্তে ঘুমোতে পারেন। আরেকটি কথা, আমার কথা কাউকে বলতে যাবেন না। এটা শুনে বড় বেগম নিজ কক্ষে চলে গেলেন। তবে সেদিন আর তাদের রাজ্য ভ্রমণে যাওয়া হলো না।